আর যে এক একটা ডিজাইন আসলে এক একটা রকম, বাড়ির সর্বোচ্চ 70% দ্বিগুণ সৌন্দর্য করবে।
একটা থেকে তো একটা অনেক বেশি সুন্দর ভাই।
আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলসের। অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢাল, বা অথবা মেইন গেটে এসে ঢাল দিকে নেমে 17টা দোকান করে আমাদের।
ভাই এখানে তো কালারের অভাব নাই, অভাব নাই।
আপনি এক কথা বলা যায় যে আপনি টাইলসের রাজ্যে চলে এসেছেন।
টাইচের রাজ, এই যে ক্যারেট মানে হচ্ছে একবারে 21 ক্যারেট থেকে 24 ক্যারেট পর্যন্ত যে গোল্ডেন যে সোনাগুলো আপনারা নিতে চান মাইনুল ভাই থেকে, তার
জি জি, এক একটা ডিজাইন এক একটা সৌন্দর্য, আর 70% বা আপনার বাড়ির সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়ে দিবে। আর এই ফটোগুলো আপনি দেখেন অনেক সৌন্দর্য। আর এটা রেট করে আপনার এটাকে রাজকীয় ডিজাইন, 3D quality, আর একদম ফার্স্ট ক্লাস একটা ডিজাইন।
ও এটা তো আরো সুন্দর, ভালোবাসার ডিজাইন না?
জি, ভালোবাসার ডিজাইন,
আচ্ছা, মানে আপনার কাছে কেউ আসলে নিরাশ হয়ে যাবে না।
100% 100%।
হ্যাঁ, মানে নিরাশ হওয়ার কোনো চান্স নাই।
তার জন্য প্রাথমিকভাবে আমি অনলাইনে আসি। আর সুবর্ণ সুযোগ তবে রেট থাকবে সর্বোচ্চ 26 টাকা অনলি পার পিস।
26 টাকা পার পিস লাইভ ডিপ ডেকো সহ।
হ্যাঁ, লাইট দেখো, যে যেটা নিতে চায় দিতে পারবা, যে যেটা যেখানে লাগাইতে সেখানে দিতে পারো। 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, এগুলো price কেমন থাকবে?
ভাই এটা রেট থাকবে আপনার ইন্ডিয়ান, আমি অবশ্য ব্র্যান্ডের নাম বলে দিই।
ইন্ডিয়ান।
এটা রেট থাকবে গ্রিন ট্যাক্স, এটা পরে 82 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, 90 টাকা। পাশেরটা ভাই, ভাই এটা তো আরো সুন্দর, এটা কিন্তু একটা থেকে আরেকটা সুন্দর, খুবই চমৎকার।
জি ভাই, একটা থেকে আরেকটা সুন্দর। জি, আকর্ষণীয়।
এবং হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা আপনারা আমাদের কিন্তু প্রতিনিয়তই কমেন্ট করেন যে ভাই কোথা থেকে আমরা কম দামের মধ্যে প্রিমিয়াম ক্যাটাগরির এবং ভালো মানের টাইলস গুলো কিনতে পারবো। তো বন্ধুরা তেমনই একটা শপের সন্ধানে আমরা কিন্তু আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমরা আজকে চলে আসছি Jatrabari Antara tiles and sanitary 11C পশ্চিম, দক্ষিণ পশ্চিম যাত্রাবাড়িতে আসলেই কিন্তু আপনারা অন্তরা টাইলস অ্যান্ড স্যানিটারি এই শপটি পেয়ে যাবেন। এখানে কিন্তু হচ্ছে চায়না থেকে শুরু করে আপনার বিভিন্ন কোয়ালিটির এবং অত্যাধুনিক ডিজাইনের টাইলস গুলো কিন্তু হচ্ছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা ট্রান্সপোর্টের মাধ্যমে এবং হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে সুলভ মূল্যে এখান থেকে টাইলস গুলো ক্রয় করে সারা বাংলাদেশে কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে আমাদের মাইনুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। চলে আসলাম আপনার শপে নতুন নতুন ইউনিক টাইপের কিছু tiles দেখার জন্য।
জি ভাই, অনলাইনে অনেক ভাই রিকোয়েস্ট থাকে নিত্য নিত্য কিছু আপডেট মাল নিয়ে অনলাইনে আসার জন্য। তাই আপনাদেরকে আসলে সময় দিচ্ছি না, সাথে ভিডিও লং না করে আমি শুরুতে কিছু ছবি ছবি ফ্লোরের সন্ধানে দিয়ে দিই।
অবশ্যই অবশ্যই। আচ্ছা
আপনি ছবি ছবি কিছু ফ্লোরের সন্ধানে জানতে চাই। এটা রাজকীয় ডিজাইন, এটা 100% পাথর কোয়ালিটি, কোনো রকম ভেঙে যাওয়া সম্ভব না, দীর্ঘস্থায়ী মেয়াদে থাকবে, 100% nano polish.
ভাই, এগুলা কি কি বের করতেছেন ভাই? ন্যানো পলিশ ভাই, 100% nano polish ভাই।
জি, এক রাজকীয় ডিজাইন ভাই।
এগুলা
আর যে এক একটা ডিজাইন আসলে এক একটা রকম, বাড়ির সর্বোচ্চ 70% দ্বিগুণ সৌন্দর্য করবে।
একটা থেকে তো একটা অনেক বেশি সুন্দর ভাই,
আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলসের। অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢাল, বা অথবা মেইন গেটে এসে ঢাল দিকে নেমে 17টা দোকান পরে আমার দোকানটা।
তাই নাকি?
কেউ যদি এগুলো পেতে চায় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করলেই পেয়ে যাবেন হচ্ছে মাইনুল ভাইকে, আর পেয়ে যাবেন এই চমৎকার চমৎকার tiles গুলা আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করার জন্য কিন্তু আছে মাইনুল ভাই।
জি জি, আর এখানে রেটের সমস্ত থাকবে সর্বোচ্চ ঈদ উপলক্ষে সবথেকে ডিসকাউন্ট থাকবে।
ক্যামেরা নিচে নামান ভাই, একদম আপডেট কোয়ালিটি। রেট হবে সর্বোচ্চ 96 টাকা পার স্কোয়ার ফিটে, এটা 95 টাকা পার স্কোয়ার ফিট।
95 টাকা।
হ্যাঁ, এটা 96 টাকা পার স্কোয়ার ফিট।
ভাই এত চমৎকার tiles,
জি ভাই, আমি সর্বোচ্চ ঈদ উপলক্ষে সবচেয়ে ডিসকাউন্ট দিচ্ছি।
সব থেকে ডিসকাউন্ট পেয়ে প্রাইসে tiles গুলো পেয়ে যাবে,
জি জি জি, অন্য অন্য জায়গায় আমার এখান থেকে সর্বোচ্চ 2-3 টাকা বেশি পাবেন, আমি সর্বোচ্চ ঈদ উপলক্ষে সবচেয়ে ডিসকাউন্ট দিচ্ছি। আর ভিডিওর শুরুতে আমি কিন্তু প্রাথমিকভাবে আমি অনলাইনে কথা বলি, আর অনলাইন সাথে বাস্তবের সাথে একই থাকবে, কোনো রকম ত্রুটি হবে না।
কোন রকম হচ্ছে অমিল থাকবে না।
এটা পরে দেখো 96 টাকা পার স্কোয়ার ফিট, এটা 92 টাকা পার স্কোয়ার ফিট।
96 টাকা, এইটা 92 টাকা মাত্র।
জি, অনলি 92 টাকা।
আচ্ছা
এছাড়া এখানে পর্যাপ্ত পরিমাণ আমার এখানে কালেকশন আছে।
ভাই, এখানে তো কালারের অভাব নাই, অভাব নাই,
আপনি এক কথা বলা যায় যে আপনি টাইলসের রাজ্যে চলে এসেছেন।
টাইলসের রাজ্যে।
জি
ভাই এখানে সর্বনিম্ন কত টাকার মধ্যে আপনার এখানে আসলে tiles গুলো পেয়ে যাবে?
হ্যাঁ, আমার এখানে সর্বোচ্চ আপনার 88 থেকে সর্বোচ্চ 160 টাকার মতো অনলি পার স্কোয়ার ফিট থাকবে। একটা ডিজাইনের মূলত এক এক রকমের রেট।
আচ্ছা আচ্ছা,
আমি অনলাইনে অনেক ভাইদের, প্রবাসী ভাইদের জন্য রিকোয়েস্ট থাকে বা একটু কম রেটের গাড়িতে দেখান, মূলত তাদের জন্য আমি আসলে প্রাথমিকভাবে অনলাইনে আসি।
একটু কম দামের মধ্যে একটু আমাদের একটু। আচ্ছা আচ্ছা
এছাড়া আমার এখানে কিছু ইউনিক ইউনিক ডিজাইন আছে এক, আবার অনেকের প্রবাসী ভাইদের জন্য রাজকীয় কিছু ডিজাইন নিয়েছি।
আচ্ছা
আপনার এক একটা ডিজাইন এক একটা সৌন্দর্য, আর 70% বা আপনার বাড়ির সৌন্দর্য দিয়ে গুণ বাড়িয়ে দিবে।
আচ্ছা,
আর এই ফটোগুলো আপনি দেখেন অনেক সৌন্দর্য। আর এটা রেট পড়বে আপনার রাজকীয় ডিজাইন 3D quality, rate হবে সর্বোচ্চ ৯,৫০০ টাকা।
কত?
হ্যাঁ, এটা পড়বে যে ৯,২০০ টাকা, এটা পড়বে ১০,২০০।
৯,৫০০ টাকা, ৯,২০০, ১০,২০০।
হ্যাঁ, একটা ইউনিট।
ভাই এটা কি ডিসকাউন্ট price নাকি আরো ডিসকাউন্ট পাবে আসলে?
হ্যাঁ, আপনি ভিডিও থেকে যদি কোনো ভাই আসে, আপনি ভিডিওর নাম বলে, আমি সর্বোচ্চ তাদের জন্য একটু বিবেচনা করে একটু ডিসকাউন্ট করব।
বিবেচনা করে একটা ডিসকাউন্ট করা যাবে। যদি কেউ কোনো ভাই মানে ঢাকা শহরের বাইরে এই সেটগুলা নিতে চায় তাহলে কি কিভাবে দিবেন?
হ্যাঁ, ওটা আমি ট্রান্সপোর্টের মাধ্যমে দিতে পারবো, বা আমার নিজস্ব পরিবহন আছে, পরিবহনের মাধ্যমে ক্যারি করে থাকি।
ট্রান্সপোর্টের মাধ্যমে।
ডেলিভারি চার্জটা অনলি আপনার থাকবে।
আচ্ছা, এক পিস ডেকো কি দেওয়া যাবে? মানে এক পিস সেট?
হ্যাঁ, এটা 1 পিস দেওয়া যাবে, 6 পিসের দেওয়া যাবে, 4 পিসেরও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে এরকম ক্যাটাগরি আছে।
একই ডিজাইন, হ্যাঁ, একই ডিজাইনের 3টা ক্যাটাগরি হয়, 4 পিসের হয়, 1 পিসের হয়, 6 পিসের হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলোর ক্যাটাগরি অনুযায়ী দামের রেটটা তো একটু ডিফারেন্ট থাকবে।
হ্যাঁ, দামটা বেরিয়ে বেরিয়ে করবে, দামটা বেরিয়ে বেরিয়ে।
আচ্ছা, দামটা ভেরিফাই করবে। আচ্ছা,
এখানে দেখেন আপনি পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে আমার এখানে, স্টক অনেক আছে। আমি হ্যাঁ, ঝুমুর ডিজাইন, এটা ঝুমকা নামে পরিচিত, এটা রেডিয়াম সিস্টেম।
এগুলো কি ঝুমুর ডিজাইন ভাই? আচ্ছা, এগুলোর কি রেডিয়াম সিস্টেম সবগুলা? আচ্ছা, রেডিয়াম, রাত্রে হচ্ছে লাইটের রিফ্লেকশনটা পাওয়া যাবে।
রাত্রে আসলে জ্বলে আসবে, রেডিয়াম দেখা দেবে।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন এক একটা সুন্দর এক এক রকম। আর এছাড়াও যাদের বাজেট রেঞ্জের সমস্যা তাদের জন্য আসলে 16-16, এই যে
16 16, মানে যারা একটু ছোট সাইজের tiles গুলা চাচ্ছে আর কি।
হ্যাঁ 16 সাইজে আপনি টাইলসগুলো দেখেন, এক একটা টাইলসের সৌন্দর্য এক রকম।
ভাই এগুলো তো সব একটা থেকে আরেকটা সুন্দর ভাই।
জি ভাই, আর একদম ফার্স্ট ক্লাস একটা ডিজাইন।
ও, এটা তো আরো সুন্দর, ভালোবাসার ডিজাইন না?
জি, ভালোবাসার ডিজাইন,
আচ্ছা, মানে আপনার কাছে কেউ আসলে নিরাশ হয়ে যাবে না।
100% 100%।
হ্যাঁ, মানে নিরাশ হওয়ার কোনো চান্স নাই।
না, নিরাশ হওয়ার কোনো চান্স নেই। একদম বসলে আরো কিছু আপডেট কালার দেখাতে হবে। একই ভিডিওতে আমি সকল প্রোডাক্ট মুহূর্তে দেখানো সম্ভব না, রাত গড়ে যাবে দিন বড়বে, প্রোডাক্ট দেখানো সম্ভব না। স্ক্রিনে তো আমরা যোগাযোগ করে যদি সেই শোরুমে আসতে পারে তাহলে নিত্য নিত্য আপডেট কিছু কালেকশন সে ক্রয় করতে পারবে।
আচ্ছা ভাই, যদি কেউ হচ্ছে কালার দেখার জন্য হোয়াটসঅ্যাপে নক দেয় তাহলে কি কালার দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপে নক দিলে আমি কালার দেখাতে পারবো, বা সে যদি ভিডিও কলের মাধ্যমে দেখতে চায় তাও আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
এরপরে একটু ওয়ালের সম্বন্ধে আমি জানিয়ে দিতে চাই। ওয়াল যাদের আসলে বাড়ি করতে করতে দেয়ালের সাথে পিঠ থেকে গেছে, তাই কিন্তু হিমশিম খায়, তার জন্য প্রাথমিকভাবে আমি অনলাইনে আসি।
আচ্ছা, ওয়াল
আর সুবর্ণ সুযোগ তবে রেট থাকবে সর্বোচ্চ 26 টাকা অনলি পার পিস।
26 টাকা পার পিস লাইভ ডিপ ডেকো সহ।
হ্যাঁ, হ্যাঁ, লাইট যে ডেকোরেশন যে যেটা নিতে চায় দিতে পারবা, যে যেটা যেখানে লাগাইতে সেখানে দিতে পারো। 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা
ভাই দেখ, এক একটা কালেকশন এক এক রকম।
ভাই, মানে একটা থেকে আরেকটা বেশি সুন্দর,
হ্যাঁ, এটা সৌন্দর্য। আর এক একটা প্রোডাক্ট দেখেন দীর্ঘস্থায়ী মেয়াদি থাকবে, কালার কখনো ফেক হবে না, না ফেক হবে না।
মানে কালার ফেড হবে না।
এটা 100% বিলিং গ্যারান্টি থাকে, 100% billing guarantee.
আচ্ছা আচ্ছা, বিল্ডিং গ্যারান্টি। আচ্ছা,
এখানে দেখ, এটা রেট পড়বে অনলি 26 টাকা পার পিস, এটা 26 টাকা পার পিস, এটাও 26 টাকা পার পিস।
26 টাকা পার পিস,
এটা হলো 3D করা উডেন টেক্সচার, পাঁচ বডি, এটা রেট পড়বে সুন্দর একটা ইউনিক ডিজাইন।
3D মানে পাঁচ বডি। আচ্ছা, এটা পাঁচ বডির মধ্যে সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এটা হলো উডেন টেক্সচার, আপনি দেখেন ফার্স্ট ক্লাস একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
রেট পড়বে আপনার 26 টাকা অনলি পার পিস, 26 টাকা অনলি পার পিস, 25 টাকা পার পিস, 26 টাকা পার পিস।
26 টাকা, 25 টাকা, 25 টাকা পিসে এই সুন্দর টাইলসটা পেয়ে যাবেন পিঙ্ক কালারের মধ্যে।
হ্যাঁ, 25 টাকা পার পিস। হ্যাঁ, এই সুন্দর টাইলসটা পেয়ে যাবে।
আচ্ছা,
এটা পরে 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস, এটাও 26 টাকা পার পিস। এখানে আসলে প্রচুর পরিমাণ কালেকশন আমার।
মানে কালেকশনের অভাব নাই ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে কালেকশনের অভাব নাই।
হ্যাঁ, দেখেন
আপনার ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু এছাড়াও কিন্তু আরো নতুন আপডেট ডিজাইন গুলো কিন্তু হচ্ছে মাইনুল ভাই আপনাদেরকে পাঠিয়ে দিবে, আপনারা সেখান থেকেও দেখে চয়েস করে নিতে পারবেন।
জি, এই যে অনেকে আসলে বিল্ডিং এর বিভিন্ন সাইডে লাগাতে, ব্যালকনি, সিঁড়ি, ওয়াল, যে যেখানে লাগাতে চায় এগুলো দিতে পারবে। এগুলো অনলি পার পিস 30 টাকা।
আচ্ছা আচ্ছা, পার পিস 30 টাকা,
হ্যাঁ, সুবর্ণ সুযোগ, হাতছাড়া করা যায় না, সময় কিন্তু সময় থাকবে অবশ্যই, যে আসবে সেই জিতবে, পরে আসলে কিন্তু ঠকবে, ঠিক আছে?
মানে আগে আসলে আগে নিতে হবে। আচ্ছা,
এটা আর এখানে অনেকে আবার পছন্দ হবে, রেট হবে।
একটু বড় সাইজের টাইলস গুলা ভাই,
হ্যাঁ, যাদের বাজেটে কোনো সমস্যা নেই, পছন্দ হবে, রেট হবে, তাদের জন্য প্রাথমিকভাবে আপনি কিছু কালেকশন।
12-24।
হ্যাঁ, এটা স্টোন বডি ইন্টেরিয়র করা, floor plus wall maturate, rate হবে 95 টাকা, এটা পড়বে 82 টাকা, এটা পড়বে 80 টাকা পার স্কোয়ার ফিট, সাইজ হবে 12-24।
আচ্ছা আচ্ছা, 95 টাকা, এটা 82 টাকা, 80 টাকা, 12-24। পাশে একটা দেখতে পাচ্ছি সুন্দর,
এটা আরো ফার্স্ট ক্লাস একটা কালার, রেট হবে সর্বোচ্চ 80 টাকা পার স্কোয়ার ফিটে।
80 টাকা পার স্কোয়ার ফিট।
তারপর সেটা চমৎকার একটা
ভাই এটা হচ্ছে যারা একটু হালকা মানে ইয়ে সিম্পল পছন্দ করে আর কি এটা।
জি সিম্পল এর ভিতরে নিতে চায়, রাজকীয় ডিজাইন, এটা পড়বে 90 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে একটা 90 টাকা। পাশেরটা ভাই, ভাই এটা তো আরো সুন্দর, এটা কিন্তু একটা থেকে আরেকটা সুন্দর, খুবই চমৎকার এবং আকর্ষণীয় ডিজাইনের টাইলস গুলো আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন।
গ্রিন টেক্সচার, এটা পড়বে 82 টাকা পার স্কোয়ার। জি ভাই, একটা থেকে আরেকটা সুন্দর। জি জি, একটা চাইনিজ, এটা পড়বে 200 টাকা পার স্কোয়ার ফিটে চাইনিজ।
এটা 200, এটা চাইনিজ। আচ্ছা, চাইনিজ 200 টাকা।
যাদের বাজেটে কোনো সমস্যা নেই, আসলে মূলত তারাই আসলে পছন্দ করলে রেট হবে।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ দামে ডিসকাউন্ট পেয়ে যাবে।
আর সর্বোচ্চ আমি এটা ডিসকাউন্ট দিব। হ্যাঁ, অবশ্যই অবশ্যই একটা সম্মানই আমি করবো, সেটা যদি সরজমিন স্ক্রিনে দেন আমার যোগাযোগ করে আসে, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা পড়বে 200 টাকা পার স্কোয়ার ফিটে, এটা 205 টাকা পার স্কোয়ার ফিট।
200 টাকা পার স্কোয়ার ফিট, 205। এগুলো তো ভিউয়ার্স, এগুলা কিন্তু হচ্ছে চাইনিজ tiles, আমরা বলে রাখি যে মানে আছে এগুলো হচ্ছে সব চাইনিজ, সেই জন্য কিন্তু একটু রেটটা একটু বেশি।
জি জি, আমি ব্র্যান্ডের নাম বলে দিই।
আর যাদের বাজেটের সমস্যা নাই তারা কিন্তু এই চমৎকার।
জি, আমি ভিডিও নেক্সট একটা অন্য প্রোডাক্টটা দেখে দিব। এটা পরে 205 টাকা পার স্কোয়ার ফিটে, গোল্ডেন বেড ডাবল ডেকোরেট, আপনার এক একটা গ্রিন টেক্সচার ভাই।
আচ্ছা আচ্ছা, 205 টাকা, মানে একবারে ভাই ফুলগুলার জন্য কিন্তু আরো গর্জিয়াস লাগতেছে, মানে মার্বেল যে আছে গোল্ডেন যে আছে শেডটা।
জি জি জি, আরো গর্জিয়াস লাগছে। জি, গোল্ডেন টেক্সচারের ভিতরে।
আচ্ছা,
আর এটা হবে সর্বোচ্চ 225 টাকা পার স্কোয়ার।
225 টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা, পাশেরটা
এটা হলো উডেন টেক্সচার, কিচেনের জন্য সবচেয়ে best golden bead running border, দীর্ঘস্থায়ী থাকবে, কালার ফেক হবে না।
running border সহ
রেট হবে সর্বোচ্চ নতুন বছরের জন্য অনলি 215 টাকা পার স্কোয়ার।
215 টাকা। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার 215 টাকা। এই যে পাশে একটা দেখতে পাচ্ছি ডাবল ডেকোর,
এটা হলো ডাবল ডেকোরের, আপনার রানিং ডেকোরের গোল্ডেন বিট করা, রেট হবে সর্বোচ্চ 225 টাকা পার স্কোয়ার ফিটে।
Blue texture running decor golden bed.
Blue texture. আচ্ছা, এগুলার কি ফ্লোর পাওয়া যায়?
হ্যাঁ, এটা প্রতিটা মালের কিন্তু ফ্লোর আছে।
মানে চাইনিজের প্রত্যেকটা মালের একটা ফ্লোর দেওয়া যাবে, ম্যাচিং ফ্লোর আছে, চাইলে নিতে পারবে।
হ্যাঁ, পুরোটা ম্যাচুরেট ফ্লোর আছে। হ্যাঁ, ম্যাচুরেট ফ্লোর। কেউ যদি স্ক্রিনে দেন আমার যোগাযোগ করে আসে, আসে যদি দেখতে চান আমি সরজমিনে দেখাবো।
আচ্ছা, সরজমিনে দেখাই দিতে পারবেন। আচ্ছা, পাশে
এটা ব্লু টেক্সচার, এটা হলো উডেন টেক্সচার, এটা ডাবল ডেকোরে গোল্ডেন বিট করা।
এটা কিন্তু অনেক সুন্দর ভাই, ফার্স্ট ক্লাস।
যে এটা ফার্স্ট ক্লাস কালার, 225 টাকা পার স্কোয়ার ফিটে থাকবে।
আচ্ছা, পাশেরটা
এটা থাকবে অনলি 220 টাকা পার স্কোয়ার ফিটে।
220 টাকা পার স্কোয়ার ফিট।
জি, গোল্ডেন বিট সেঞ্চুরি পাতা রানিং এর ডেকোর থাকবে।
পাশে আরেকটা দেখতে পাচ্ছি চমৎকার,
রেট হবে সর্বোচ্চ 215 টাকা পার স্কোয়ার ফিট।
215 টাকা পার স্কোয়ার ফিট পেয়ে যাবে চাইনিজ tiles.
জি, আর পেতে হলে আসতে হবে অন্তরাইসের।
অন্তর।
অন্তরাইসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢাল, বা অথবা আইডিয়াল স্কুলের ঢাল দিকে এসে 17-19টা দোকানে পরে আমার দোকানটা।
আচ্ছা,
এছাড়াও যাদের বাজেট রেঞ্জের সমস্যা, এই প্রাথমিকভাবে আপনি দেন এটা ফার্স্ট ক্লাস ডিজাইন।
ফার্স্ট ক্লাস ডিজাইন এগুলা।
হ্যাঁ, এটা ডাইনিং বা অনেকে কিচেনে ব্যবহার করে রাখে। আর রেট হবে সর্বোচ্চ 80 টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকে, 80 টাকা।
আচ্ছা আচ্ছা, 80 টাকা। এত সুন্দর চমৎকার tiles টা 80 টাকা মাত্র।
হ্যাঁ, সর্বোচ্চ আসলে আমি ঈদ উপলক্ষে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে থাকি। অন্য অন্য জায়গায় এটা আমি সর্বোচ্চ ঈদ উপলক্ষে থাকবে, ঈদের পরে পরিবর্তন হলে আমি এই ভিডিওতে আবার বলে দিই।
মানে এই ডিসকাউন্টটা কতদিন পর্যন্ত থাকবে ভাই? আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা ঈদের পর পর্যন্ত কিন্তু অলমোস্ট থাকছে এটা।
যে আগে নিবে সে হয়তো জিতবে, যে নিবে না সে হয়তো লাস্টে ঠকবে।
আচ্ছা,
তাই দ্রুত নক করতে হবে এটা। আর এটা হবে 80 টাকা পার স্কোয়ার ফিট, তার বিপরীত হলো গ্রিন টেক্সচার রানিং দেখো 90 টাকা অনলি পার স্কোয়ার।
90 টাকা।
হ্যাঁ, 3D quality আপনার বাথরুমের জন্য বেস্ট, যে মার্কেট 80 টাকা per square.
পাশেরটা মার্বেল টেক্সচারের মধ্যে 80 টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা,
Wooden texture kitchen বা ডাইনিং বেসিং যে যেখানে লাগে নিতে পারবে। আর রেট হবে সর্বোচ্চ 82 টাকা পার স্কোয়ার।
82 টাকা পার স্কোয়ার ফিট। পাশেরটা কিন্তু আরো চমৎকার ভাই।
এটা ইউনিক ডিজাইন ভাই, ফার্স্ট ক্লাস।
ভাই এটা হচ্ছে আলপনা ডিজাইন, ভিতরে দেখলেই কিন্তু হচ্ছে যে দেখবে তারই কিন্তু পছন্দ হবে।
জি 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 জি, এটা রেট হবে সর্বোচ্চ 80 টাকা পার স্কোয়ার ফিটে।
এত চমৎকার tiles টা 80 টাকা মাত্র।
হ্যাঁ ভাই, আমি দিচ্ছি না ভাই, অনলাইনে যারা কি বাস্তবে তাই রাখবে, কোনো রকম ত্রুটি হবে না।
ভাই আবার দাম বাড়াই দিবেন না তো? সত্যি সত্যি
আর যদি কোনো রকম বেমিল হয় তাহলে 1 লাখ টাকা জরিমানা দেবো।
তাই?
এই সুযোগ কিন্তু হাতছাড়া করা যাবে না, আসতে হবে, দ্রুত আসতে হবে।
আচ্ছা, পাশেরটা ভাই
পাশে হলো আপনার কিচেনে এটা বেশি বা ডাইনিং, এটা রেট পড়বে 85 টাকা পার স্কোয়ার ফিটে।
85 টাকা পার স্কোয়ার ফিট।
জি, আর এটা পড়বে 3D quality, এটা 80 টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি।
আর এখানে দুইটা ডাবল ডেকোর, যে যেটা নিতে চায় দিতে পারবো, যার যেটা।
আচ্ছা আচ্ছা, পাশে আরেকটা, মানে যেটা দিয়ে তার যার যে কমফোর্ট ফিল করে আর কি।
জি জি, এটা রেট হলো 82 টাকা অনলি পার স্কোয়ার ফিট।
82 টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি মার্বেল টেক্সচারের মধ্যে।
এটা হলো মার্বেল টেক্সচারের, এটা 82 টাকা পার স্কোয়ার ফিটের।
আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি ভাই,
পাশে হলো আপনার অ্যাস্টেক্সের ভিতরে রানিং ডেকোর থাকবে, রেট হবে সর্বোচ্চ 80 টাকা পার স্কোয়ার ফিট।
ঠিক আছে, অনলি 80 টাকা পার স্কোয়ার ফিট।
এটা পড়বে অনলি 80 টাকা পার স্কোয়ার ফিট। আর এটা একটু বিপরীত, এর ইন্টেল পাথর ওয়াল প্লাস ফ্লোর ম্যাচুরের রানিং ডেকোর, রেট হবে সর্বোচ্চ 96 টাকা পার স্কোয়ার।
এই যে নিচে কিন্তু হচ্ছে 96 টাকায় কিন্তু ফ্লোর সহ পেয়ে যাবেন। এই যে নিচে কিন্তু ফ্লোর পেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন চমৎকার ফ্লোর, stone body.
জি, ফ্লোর সব পেয়ে যাবে। জি, তার পাশে হলো আপনি stone body wall plus floor maturate ইন্টেরিয়াল করা, রেট হবে সর্বোচ্চ 115 টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা আচ্ছা, 115 টাকা পার স্কোয়ার ফিট।
জি, এটা পড়বে অনলি সুবর্ণ সুযোগ, হাতছাড়া করা যাবে না, সময়টা থাকবে সময়।
আচ্ছা, পাশেরটা ভাই এটা তো অনেক সুন্দর।
জি, এটা 95 টাকা অনলি পার স্কোয়ার ফিটে যাবে।
আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি 105 টাকা পার স্কোয়ার ফিট।
এটা পড়বে আপনার 105 টাকা পার স্কোয়ার ফিটে। কিচেন বা ডাইনিং যে যেখানে লাগিয়েছে লাগাইতে পারবো, মানে ফার্স্ট ক্লাস একটা ডিজাইন ভাই।
কিচ্ছে ফার্স্ট ক্লাস ডিজাইন, খুবই চমৎকার।
হ্যাঁ, অনলি 105 টাকা স্কোয়ার ফিট থাকবে। আর এটা থাকবে অনলি 110 টাকা পার স্কোয়ার ফিটে।
110 টাকার মধ্যে চমৎকার tiles.
আপনি দেখেন এক একটা ডিজাইনের এক একটা সৌন্দর্য ভাই।
বাড়ির সর্বোচ্চ 70% দ্বিগুণ বাড়িয়ে দিবে সে এক একটা টাইলসের এক একটা সৌন্দর্য। আর আপনার তারপরে অনেকে পরিবেশ করতে লাগায়, কালেমা লাগায় বা যে যেটা লাগে নিতে পারে।
যে কালেমা লাগায় হচ্ছে সিনারি লাগায়, এগুলো পেয়ে যাবে আপনার কাছ থেকে।
জি জি, এটাও ক্রয় করতে পারে, আমার থেকে আসতে হবে।
এইগুলোর price কেমন থাকবে একটু price রেঞ্জ?
আপনার ওগুলা যদি 4 পিসের অনেকে ওয়ালের সিনারি গুলো নিতে চায় তাহলে ৫,৫০০ টাকা পড়ে, তার বিপরীতে ৪,৫০০ টাকা পড়বে।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি 6 পিসের।
আর এটা পড়ে যাবে 6 পিসের 3D করা জরি সিস্টেম, এটা রেট হবে সর্বোচ্চ আপনার ৮,৫০০ টাকা।
আচ্ছা, ৮,৫০০ টাকা। আর কালেমাগুলো কেমন রেট পড়বে?
হ্যাঁ, অনেকে ঘরে পরিবেশ হতে ইসলামিক যে কোনো কিছু লাগে থাকে, তাদের জন্য সুবর্ণ সুযোগ হাতছাড়া করা যাবে না। রেট হবে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে, রেট হবে ৩২০০ টাকা 2 পিস, ৩২০০ টাকা।
দুই পিস ৩২০০। আচ্ছা আচ্ছা। আর এই যে ভাই আজকে যে সকল tiles গুলো দেখলাম, একটা থেকে একটা খুবই চমৎকার এবং খুব ডিজাইন গুলো একবারে ইউনিক আপডেট ডিজাইন।
জি,
এই সকল tiles গুলা নিতে হলে কোথায় চলে আসতে হবে যদি?
আসতে হবে অন্তরায় স্যার। অন্তরায়ের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢাল, অথবা আইডিয়াল মেইন গেটে এসে ঢাল দিকে নেমে 17 দোকান পরে আমার দোকানটা। এছাড়া আরো কিছু আধুনিক কালার আছে ভাই, এক রাজকীয় ডিজাইন, বাড়ির শত্রু রাজাদের মতন মনে করেন দ্বিগুণ আপনার কালার ইয়া দীর্ঘস্থায়ী কালার চিন্তা করে বাড়িয়ে দিতে পারে। এছাড়া এদিকে আরো কালার আছে ভাই, এটা আরো সুন্দর।
ও ঘাস, ঘাসে একের মধ্যে কি ভাই tiles এর মধ্যে ঘাস লাগাই দিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই, মনে তো তাই হইতেছে, দেখতে মনে হয় নিজের বাড়িতে লাগে, এত সুন্দর।
তাই?
দেখছেন এক একটা ডিজাইন এক এক রকম সৌন্দর্য, অল পেপারের কোয়ালিটি ভাই।
আচ্ছা,
রেট হবে ভাই, এটা রেট থাকবে আপনার ইন্ডিয়ান, আমি অবশ্য ব্র্যান্ডের নাম বলে দিই।
এগুলো price কেমন থাকবে? ইন্ডিয়ান।
এটা রেট থাকবে সর্বোচ্চ 220 টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা আচ্ছা,
এটা রাস্টিক, এটা পড়বে যে আপনার 215 টাকা পার স্কোয়ার ফিট।
220 টাকা প্লাস্টিক, 215 টাকা,
এটা পড়বে যে 190 টাকা পার স্কোয়ার ফিট।
190।
উপরেরটা পড়বে 190 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি
সেঞ্চুরি পাতা, কালার একই ডিজাইন, কালার তিনটা। আর রেট হবে সর্বোচ্চ নতুন বছরের জন্য 200 টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
200 টাকা স্কোয়ার ফিট থাকবে। পাশের গুলা ভাই এগুলো তো আরো সুন্দর, এগুলো সেম থাকবে না?
জি, পাঁচটাগুলো 200 টাকা পার স্কোয়ার ফিট থাকবে। জি, সেম থাকবে।
আচ্ছা, এগুলো সেম থাকবে, গাছের গুড়ি টাইপের ডিজাইন,
হ্যাঁ, ওটার থাকছে এটা 220 টাকা পার স্কোয়ার ফিট থাকবে।
220 টাকা পার স্কোয়ার ফিট। এই যে এগুলা গোল্ডেন টাইপের শেপ এবং
হ্যাঁ, এটা হলো অনেকে আসলে সোনা দিয়ে বাড়ি বাঁধাচ্ছে 21 ক্যারেট, 18 ক্যারেট, 24 ক্যারেট, 22 ক্যারেট।
22 ক্যারেট।
জি, যে নিতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, এই যে ক্যারেট মানে হচ্ছে একবারে 21 ক্যারেট থেকে 24 ক্যারেট পর্যন্ত যে গোল্ডেন যে সোনাগুলো আপনারা নিতে চান মাইনুল ভাই থেকে, তারা কিন্তু ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা সোনা ক্রয় করতে পারবেন।
জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই। সোনার দাম এমনিতে বাইরে দিতেছে অলরেডি 156,000, 1,56,000।
1,56,000 হয়ে গেছে ভাই, আপনি কি বাড়াই দিবেন নাকি?
আচ্ছা, এটা আমি সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছি ভাই, অনলি 350 টাকা স্যার।
তাই নাকি? কি বলেন, 350 টাকায় গোল্ডেন ভাই?
অবশ্যই ভাই, আপনি দেখেন না কি রাজকীয় ডিজাইন, অনলি পার স্কোয়ার feet.
ভাই এটা 350 টাকায় কি 24 ক্যারেট?
এটা 24 ক্যারেট আর 22 ক্যারেট, এই যে 22 ক্যারেট ভাই, এটা পড়বে আবার আপনার 330 টাকা
24 ক্যারেট 300, 22 ক্যারেট কত দিবেন? 330 টাকায় 22 ক্যারেট দিয়ে দিবেন।
ভাই। 24 ক্যারেটের দুই গুণ কম না, যেটা 22 ক্যারেট কম হবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা আবার আরো সুবর্ণ সুযোগ, 18 ক্যারেট, এটা 320 টাকা।
18 ক্যারেট, 18 3, ভাই এটা কি হলো ভাই?
রেট কমে দিতেছি তো ভাই।
রেট কমে দিতেছেন।
ভাই এটা একটু বেশি, এটা 28 ক্যারেটের
এটা 28 ক্যারেট, এটা কত রাখবেন?
ভাই, এটা পড়বে যে আপনার 350 টাকা, 350 টাকা একদম।
350 টাকা একদম। ভাই একটু কমান যায় না?
ভাই আপনি ভিডিও থেকে যদি কোনো ভাই আসে, আসলে আমি সর্বোচ্চটা ডিসকাউন্ট করবো আলোচনার সাপেক্ষে
আলোচনা সাপেক্ষে, মানে মালের কোয়ান্টিটির উপর ডিপেন্ডটা করবে।
করে ভিত্তি করে। আর এগুলো কি আসলে এক একটা প্রোডাক্টে এক একটা রেট হয় তো, শেয়ার ব্যবসার মধ্যে এগুলো ওঠানামা করে।
আচ্ছা আচ্ছা
এই জন্য আমি অনেক ভিডিওতে আমি রেটের সম্বন্ধে আসতে চাই না, অনেক রিকোয়েস্ট থাকে প্রবাসী ভাইদের, ভাই রেট বলে দেন, তাই তাদের জন্য প্রাথমিকভাবে আমি রেটের সম্বন্ধে বলে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেক সময় আছে চাইনিজ tiles, মানে ইন্ডিয়ান tiles, অনেক সময় আছে কারেন্সির আপ ডাউনটা থাকে, বা আছে এলসি তে হচ্ছে একটু আপ ডাউন থাকে, সেই ক্ষেত্রে 1-2 টাকা হয়তো বা এদিক সেদিক হইতে পারে।
হ্যাঁ এলসিতে হ্যাঁ এমন কি হয়। তারপর আপনি আসলে আমি যতটুকু আলোচনা সাপেক্ষে বিবেচনা করে এটা ফাইনাল।
আচ্ছা আচ্ছা ভাই, ভিডিওটা শেষ করার আগে আপনার শপের ঠিকানা যদি আমাদের আরেকটু বলে দেন।
হ্যাঁ আমার শপের ঠিকানা হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢাল, বা অথবা আইডিয়াল স্কুলের মেইন গেটে এসে ঢাল দিকে নেমে 17টা দোকান পরেই আমার দোকান।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা এই চমৎকার tiles গুলো ক্রয় করার জন্য অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, এবং আমরা কিন্তু আপনাদের বোঝার সুবিধার্থে এবং জানার সুবিধার্থে ভিডিওর স্ক্রিনে কিন্তু তাদের ফোন নাম্বার, ঠিকানা সবকিছু দিয়ে দিব। চাইলে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটা ক্রয় করতে পারবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। ডিজাইন এগুলা।
হ্যাঁ এটা ডাইনিং বা অনেকে কিচেনে ব্যবহার করে রাখে। আর রেট হবে সর্বোচ্চ 80 টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকে, 80 টাকা।
আচ্ছা আচ্ছা, 80 টাকা। এত সুন্দর চমৎকার tiles টা 80 টাকা মাত্র।
হ্যাঁ সর্বোচ্চ আসলে আমি ঈদ উপলক্ষে সর্বোচ্চ ডিসকাউন্ট।